উপস্থিত সম্মানিত সভাপতি, আরো উপস্থিত আছেন আমার সামনে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তানভীর আহমেদ রানা সাহেব, আরও উপস্থিত আছেন আমার সাথে বিভিন্ন এলাকা থেকে আগত সুধীবৃন্দ, আরও আমার সামনে উপস্থিত আছেন আমার মুরব্বী ইয়ান, আসসালামু আলাইকুম। আসলেও আজকে আমি বেশি কথা বলবো না, চক্রান্ত শুরু হয়ে গেছে। আজকে আমার সামনে এক লোক বলতেছে, আপনি বিএনপি করেন না? হ্যাঁ, আমি বিএনপি করি। তাহলে ধানের শীষের মার্কা এটা কার? জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া, এটা তো ফারুকের না। পরে আমি বললাম, ফারুকের না, ধানের শীষ কি তাহলে আমরা বিএনপি করি না? এরকম লোকের ধানের শীষের মার্কা দিবে, সেই তার মার্কা দিয়ে আমরা পানি খাবো নাকি? মার্কা তো একটা জড় পদার্থ, মার্কা তো জড় পদার্থ। তারা ভুল করবে, সেই ভুলের মাসুল আমরা দিব না। রানা কি আওয়ামী লীগের? রানার বাপ বিএনপি প্রতিষ্ঠিত করছে এই ফুলবাড়িয়া থানাতে 25 বছর। এই রানার বাপ ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব 25 বছর এই ফুলবাড়িয়া থানাতে বিএনপির সভাপতি ছিলেন। প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে সে কমিটি করেছেন, সেই কমিটির সভাপতি আমি। তাহলে উনি মারা যাওয়ার পর এই ফুলবাড়িয়া থানাতে কোনো কমিটি হয়েছে বিএনপির? হয়েছে? তাহলে বিএনপির নমিনেশন দিতে ভুল করবে, সেই ভুলের মাসুল এই ফুলবাড়িয়া জনগণ দিবে না। 1979 সনে জিয়াউর রহমান ভুল করেছিল, কিন্তু সেই ফুলবাড়িয়ার জনগণ সেটা জবাব দিয়ে দিয়েছে হাবিবুল্লাহ সরকার এমপিকে দিয়া। আপনাকে মনে আছে? মুরব্বী যারা আছে, আছে? মার্কা কি আছে? তলোয়ার মার্কা। কিন্তু জিয়াউর রহমান বলছিল ধানের শীষের মার্কা আমি কালামুখে দিলাম, কিন্তু সেটা কি ফুলবাড়িয়া জনগণ মানছিল? এই দক্ষিণার মানুষ এই হাবিবুল্লাহ সরকারকে এমপি বানাইছিল। আবার 2001 সালে আপনারা দেখেন, তিলে তিলে ওইটা ভুল করছে জিয়াউর রহমান, আবার এসব ভুল কে করছে? খালেদা জিয়া। কাকে নমিনেশন দিছিল? জসিম স্যারকে, সাইকেল। কিন্তু আপনারা জনগণ কাকে দিছিলেন? শামসুদ্দিন। শামসুদ্দিন আপনারা কি পাশ করেছিলেন? তৃতীয় নম্বর ভুল আবার কে করছে? তারেক জিয়া। কিন্তু সেই সমীচীন জবাব এই ফুলবাড়ি থানার জনগণ আপনাকে দিবে ইনশাআল্লাহ।
আমাদের শোনেন, গত কয়েকদিন আগে কেশবগঞ্জ বাজার, আমরা এই চারটা ইউনিয়ন শামসুদ্দিন সাহেবকে কুলা মার্কায় বিজয় করেছিলাম, চারটা ইউনিয়ন মাত্র। আর বাকি ইউনিয়ন 5 ভোট, 2 ভোট, 3 ভোট পাইছে, তারপরে এমপি হয়েছে। আর এই বছর সারা ফুলবাড়ি থানার একজন, একটা সারা ফুলবাড়ি থানাতে আপনার কেশবগঞ্জ বাজারের কেন্দ্রে ওইখানে ভোট পাইছিল মাত্র 33টা, সেইখানে কমপক্ষে 7,000 লোকের মিছিল হয়েছে গত সোমবারের দিন। জানেন, আমাকে হাতিলি থেকে একটা লোক আসছে, বৃদ্ধ লোক, এই ফিল্ডের সামনে নাচানাচি করতেছে, বুড়া মানুষ। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনার বাড়ি কই? তাহলে হাতিলি। কি তাহলে নমিনেশন যদি চেঞ্জ করে, ওই নমিনেশন যদি ধানের যদি রানারে দেয় তাহলে ওটা নিমু না, নিতাম না, না ওটা করতাম না, ওই ধানে দিবে না, করতাম না, ওটা কারেন্ট পোকা খাইয়ে ফেলাইছে ধানের হিসা, ওটা আমরা নিব না। কাজেই আপনারা চিন্তা করেন, আজকে এই শাহাবুদ্দিন মৌলভী সাহেব যদি বেঁচে না আজকে বেঁচে থাকতে দেখতেন, উনি আজকে আমাদের কি যেন কি না করছে, একটা কলেজ করছে, সেইখানে আমার আপনার ছেলেমেয়েরা লেখাপড়া করে। ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব আজকে দেখেন, মানুষ বলে রানা দেশে ছিল না, রানা দেশে থাকবে কেন? তার কাজ কি? শামসুদ্দিন সাহেব সে একজন বিভাগের ইঞ্জিনিয়ার আছে, তার ছেলেকে অজ্ঞ বানাবে? তার ছেলেরা সুশিক্ষিত করেছে, লেখাপড়া করছে, চাকরি করে, সে কেন আসবে? এই এখন আসছে। শামসুদ্দিন যখন চাকরি ছেড়ে দেশে আসছে সমাজ সেবা করার জন্য, তার ছেলেও চাকরি ছেড়ে আসছে আমাদের সেবা করার জন্য। আপনারা দেখেন, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব যদি আজকে আমাদের যদি এমপি না হতেন, আমাদের কি অবস্থা হতো আপনারা দেখেন। বলেন, আজকে পাকা রাস্তাতে ঘুরেন, যদি ব্রিজ না করতো এই কোনোদিন এই রাস্তা হইতো? আজকে চলেন, এই ফ্যামিলির মতন কোন ফ্যামিলি আছে আপনারা দেখেন? 460 জন লোকের চাকরি দিছে ওনার বাবা এমপি হওয়ার আগে, কারো কাছ থেকে টাকা নিছে? কোনো টাকা পয়সা নেয় নাই। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, এই ফ্যামিলি ছাড়া আমাদের বিএনপি নিরাপদ না। আমরা এই তানভীর আহমেদ রানা যদি ধানের হিসাব দেয় দেয়, না দিলে যে মার্কাই দেখ না কেন, আমরা একই দিয়ে আমরা বিএনপি প্রতিষ্ঠিত করব। আমরা ওই পচা লোকের মাধ্যমে বিএনপিতে যাবো না ইনশাল্লাহ। ঠিক আছে, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।